আমার বিশ্ব নবী, আমাদের নবী আমার দুই চোখের পানি ফেলে আল্লাহর কাছে কান্দে। মাওলা বলে, ও নবী কান্দো কেন? আমি তো তোর সঙ্গে আছি, তুমি যা বলবে আমি তাই করে দেখিয়ে দেবো। আমার নবী শাহাদত আঙুলটা দিয়া একবার আকাশের দিকে তাকাইয়া ওই চন্দ্রটার দিকে একবার আঙুলটা যখন ঘুরাইলেন, সঙ্গে সঙ্গে আকাশের চন্দ্রটা এমন ভাবে দুখণ্ড হয়ে গেলি। সুবহানাল্লাহ। মেয়েটা বেইমানি করলেন, এমন জোরে মেয়েটা চিৎকার দেন বাড়ির ভিতরে। বলো ভাই রে, গ্যাসের ভাই, গ্রামের ভাই, তাড়াতাড়ি আসো রে ভাই, একটা মানুষ আসছে রে ভাই, আমি তাকে চিনি না। ওই যুবকরা, দুষ্ট যুবকরা যারা কন্ট্যাক্ট করেছিলেন, ওই যুবকের দল না বুদ্ধি করে বাড়ির চতুর্দিকে লুকিয়েছিলেন। লাঠি নিয়ে নিয়ে আবু হানিফার কাছে আসি ঘিরাও করিয়া আবু হানিফাকে ধরি ফেলাইলেন। আমার মা বলেন, আম্মারা, ও মা বলেন, চলে রে গো মা, তুমি কেন বুঝলি না রে মা? আম্মারা শুনে রাখেন, বিশ্ব নবী রাসূলুল্লাহ দরবারে কিছু বিদিন নাসারারা নবীজির দেখা করার জন্য গভীর রাত্রে বিশ্ব নবীর বাড়ির দিকে আসতেছে। নবীর বাড়ি এসে গভীর রাত্রে তফসিল আসেনি। এমন সময় ওই লোকগুলা আবু জেহেলের সামনের মধ্যে লোকগুলা ধরা পড়ে গেল। ওই মক্কার বাদশা আবু জেহেল বলো, ভাই রে, তোরা কারা? এত রাইতে তোরা কোথায় যাও, কোথায় যাও? সব বিদিনরা বললো, আবু জেহেল, আমরা বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বাড়ি যাই কেন? তার কাছে আমরা কলেমা নিয়ে সত্য বানিয়ে পড়ি মুসলমান হয়ে যাও। যেরকম সুবহানাল্লাহ। আবু জেহেল বলছে, না, তার বাড়িতে যাওয়া যাবে না। কেন? তোরা কি জানো না মোহাম্মদ একজন ইন্দ্র জাদুকর, তারা তোমার চোখের মধ্যে জাদু লাগাইয়া দেবে, তার কাছে দেয়া তোমরা মুসলমান হবে না। ভাই আবু জেহেল, তোর কথা আমরা মানব না। আমরা শুনছি আব্দুল্লাহ ব্যথা আমেনার কলিজা মনি, তার কাছে আমরা কলেমা পড়ে মুসলমান হয়ে যাব। আবু জেহেল বলল, যদি যাও আমার বাধা নাই, আমার একটা প্রশ্ন আছে। কি? মোহাম্মদ জমিনের নিচে যত জিনিস আছে সব জিনিসের মধ্যে জাদু লাগায়, কিন্তু আকাশের উপরে কোনো বস্তুর উপরে জাদু লাগাইতে পারে না। ভাই রে, তোরা যদি যাও মোহাম্মদকে প্রশ্ন করবেন, ও মোহাম্মদ, তোর কাছে কলেমা নিয়ে মুসলমান হয়ে যাও। মোহাম্মদ রে, আকাশের চন্দ্রটাকে যদি তোমার তুমি আমার নজরে আমাদের নজরে দুখণ্ড করে দেখে দিতে পারো, আমরা কলেমা পড়ে মুসলমান হয়ে যাব।
বিদিনরা বলল, আবু জেহেল, তুমি যেটা প্রশ্নের কথা বলো, আমরা জানি পৃথিবীতে এমন কোন নবী আসে নাই আকাশের চন্দ্র দুখণ্ড করে দেখা, আমরা মোহাম্মদকে এই কথা প্রশ্ন করতে পারবো না। যেরকম সুবহানাল্লাহ। আবু জেহেল, পৃথিবীতে এমন কোন নবী আসে নাই আকাশের চন্দ্র দুখণ্ড করে দেখা, আমরা মোহাম্মদকে এই প্রশ্ন করতে পারবো না। যেরকম সুবহানাল্লাহ, যেরকম সুবহানাল্লাহ। আবু জেহেল বলছে, তোরা যদি না পারো আমি তোদের সঙ্গে যাব, আমি প্রশ্ন করব, তোরা শুনবে, জবাব মোহাম্মদ দিবে। আবু জেহেল সঙ্গে চলে গেলেন, বিদিন নাসরাদের সঙ্গে গেলেন। গভীর বিশ্ব নবীর বাড়িতে আবু জেহেল যে ডাক মারে, মোহাম্মদ, ও মোহাম্মদ। বিশ্ব নবীর কানের মধ্যে আওয়াজটা পৌঁছে গেলেন। আমার নবী এমন দয়ালু গো, আমার নবীর কানের মধ্যে আবু জেহেলের ডাকটা পড়লেন। আমার রসুল বলে, আল্লাহ, এত রাইতে আমার চাচা কেন গো আমাকে ডাকে? যে চাচা আমাকে দেখতে পারে না, আমার চেহারাটাও দেখতে পারে না, আজকে এত রাইতে আমার বাড়িতে কেন চাচা আসলেন? নবীজি পর্দাকে উঠি বাইরে আসলেন, চাচা গো, আজকে আমার বাড়িতে কেন গো চাচা আপনি আগমন? জি নবীর কোন অন্তরে হিংসা নাই কিনা নাই, জি আবু জেহেল পর্যন্ত নবীকে তো পিটাই করেছে, এত কষ্ট দিছে রে, সেই নবীজি আবু জেহেল গ্রামের চাচাকে এত সম্মান দিয়েছিল, তবু নবীজি রাগ করে কোনো কথা বলে না। আব্বারে, আমরা কোন নবীর উম্মত? আজকে যদি ভাতিজা কোনো খারাপ কাজ করে, যদি চাচা কোনো দমন করে, সেই ভাতিজা রাগ উঠে উঠবে, চাচা মরি গেল জানাজার শরীক হয় না। জোরে কোন ঠিক না ঠিক? আমার নবী এমন দয়ার নবী গো, আমার সোনার নবী রাগ নাই গো। চাচাকে বলে, চাচা কোনোদিন আমার বাড়িতে আসেন না, আজকে কেন গো চাচা আপনি আসলেন, কি জন্য আসলেন বলেন? কইছে, মোহাম্মদ রে, আমি তোমার কাছে কয়টা প্রশ্ন করতে চাই। কি এই লোকগুলা তোমার কাছে ইসলাম গ্রহণ করবে, মুসলমান হয়ে যাবে রে মোহাম্মদ। তাদের প্রশ্ন হলো কি, এখন তোমাদের নজর আকাশে কি দেখা যায়? চাচা এখন চন্দ্র দেখা যায়। মোহাম্মদ, ইনাদের নজর যদি আকাশে চন্দ্রটাকে যদি দোষণ্ড করে যদি দেখে দিতে পারো, এনারা কলেমা পড়ি মুসলমান হয়ে যাবে, আমি মুসলমান হয়ে যাব। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ বিশ্ব নবী রাসূলুল্লাহ আল্লাহর কাছে কান্দে, আল্লাহ মাবুদ, আমার চাচা এমন প্রশ্ন কোনোদিন করে নাই মাওলা। আজকে আকাশের চন্দ্রকে তো খণ্ড করে দেখা লাগে। আল্লাহ বলে জিবরাইল যা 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 রে জিবরাইল যা, আমার হাবিবকে যে বলে দে, আমার হাবিব কেন কান্দে রে, আমার দোস্ত কেন কান্দে? ও জিবরাইল, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ যা জবান দিয়ে বলবে আমি আল্লাহ তাই করে দেব। যেরকম সুবহানাল্লাহ। নাই থাকবে। বিশ্ব রসুল বলো চাচা চলো আমার সাথে চলো, আকাশের চন্দ্র দুখণ্ড করে দেখাইতে হবে না। নবীজি সাথে নিয়ে গুহার দিকে চলে গেলেন। গেতে গেতে কিছু দূর যাওয়ার পরে চাচা তোরা দেখেন আমার বিশ্ব নবী, আমাদের নবী আমার দুই চোখের পানি ফেলে আল্লাহর কাছে কান্দলেন। মাওলা বলে, ও নবী কান্দো কেন? আমি তো তোর সঙ্গে আছি, তুমি যা বলবে আমি তাই করে দেখিয়ে দেবো। আমার নবী সাদত আঙুলটা দিয়া একবার আকাশের দিকে তাকাইয়া ওই চন্দ্রটার দিকে একবার আঙুলটা যখন ঘুরাইলেন, সঙ্গে সঙ্গে আকাশের চন্দ্রটা এমন ভাবে দুখণ্ড হয়ে গেলি। যেরকম সুবহানাল্লাহ। সবাই জমিনে কাঁদছে। বিধিনরা বলে, মোহাম্মদ আমরা বিশ্বাস করলাম, মোহাম্মদ আমাকে এখনো কলেমা পড়ে দাও। আবু জেহেল বলছে, না না এখনো পড়বেন না কে, আকাশের চন্দ্র তোমার নজর তো খণ্ড করে দিল, কিন্তু উনি একত্র করে জোড়া লাগিয়ে দিতে পারবে না। যদি জোড়া লাগিয়ে দিতে পারে তাহলে কলেমা পড়ে মুসলমান হবেন, ইয়ার আগে হবেন না। নাউজুবিল্লাহ। আরে হ্যাঁ মোহাম্মদ, আকাশের চন্দ্রটাকে দুখণ্ড হয়ে গেল, একত্র করে নাও। আমার নবী আমার সাদত আঙুলটা তুলিয়ে আবার আকাশে চন্দ্র দিকে আবার দুখণ্ড করে চন্দ্রটাকে একবার হাত আঙুলটা সাদতটা ঘুরাইলেন, সঙ্গে সঙ্গে আকাশ চন্দ্র যেমন ছিল অমন হয়ে গেল। যেরকম সুবহানাল্লাহ। নাই থাকবে। সেই নবীর উম্মত আমরা, আমারে সেই নবীর উম্মত, যে নবী আল্লাহ কত মাজা দিয়েছিলেন, সেই নবী জান্নাত না যাওয়া পর্যন্ত কোন নবী আগে জান্নাত যেতে পারবে না। যে নবীর উম্মত আগে জান্নাত যাওয়া না যাওয়া পর্যন্ত কোন নবীর উম্মত আগে জান্নাত যেতে পারবে না। আপনারা শুনে রাখেন, কেতাবে আছে হযরত আবু হানিফা রহমাতুল্লাহ একদিন পথ দিয়ে গেতেছিলেন, রাস্তা দিয়ে গেতেছিলেন। আবার শুনে রাখেন বাবারা, যুবকরা উঠবেন না। হ্যাঁ যুবক, আবু হানিফা রহমাতুল্লাহ দেখছে কিছু যুবক আর কিছু মেয়ে ওখানে গল্প করতেছে, কথা বলতেছে। আবু হানিফা রহমাতুল্লাহ আল্লাহর অলি মানুষ, জবরদস্ত আলেম মানুষ, বড় অলি, যার জীবনে এক ওয়াক্ত তাহাজ্জুদ নামাজ কায়দা হয়নি। আবু হানিফা রহমাতুল্লাহ বলছে, বাবা এখানে কার সাথে গল্প করেন, এরা তোমাদের সম্পর্কটা কি? তখন বলছে, আমাদের এরা বান্ধবী, আমাদের বহুদিনের বান্ধবী, তাদের সাথে গল্প করি। আবু হানিফা বলছে, না না, এত সময় তোরা গল্প করতে পারেন না, গল্প যদি করতে চান বিবি বানিয়ে নেবেন, স্ত্রী বানিয়ে নেবেন, বিবাহ করে নেবেন, যত গল্প করবেন রে যুবক একটা গুনাহ হবে না, পাপ হবে না, যত কথা বলবেন প্রতিটা কথায় তোমার নেকি হবে। কিন্তু এইভাবে অপরিচিত মেয়ের সাথে গল্প করলে তোমার পাপ হয়ে যাবে। সব যুবকের দল রাগ হয়ে গেল, সর্বনাশিনী বলে কে রে, আমাদের বান্ধবী, আমাদের বহুদিনের বান্ধবীর সাথে কথা বলতে দেয় না। আবু হানিফাই কথা বলে চলে গেলেন। সব যুবকের দল দুশ্মন হয়ে গেলেন। সব যুবকরা বলে, ভাই রে আবু হানিফা আমাদের যুবক ভাই করে আর মেয়েদের সাথে কথা বলতে দেবে না, পথের মধ্যে দেখলে উনি রাগ করবে, কিভাবে আবু হানিফাকে আমরা এইটাকে এমন পথে ফেলে দেব আমাদেরকে কোনোদিন যাতে আবু হানিফা বাধা দিতে পারে না, বুদ্ধি করে নেব। এমন সময় যুবক ছেলেরা, আব্বারা, যুবক ভাইরা ভালো করে শুনে রাখেন রে যুবক, ওই যুবক ছেলেরা একটা মেয়ের কাছে পৌঁছে গেলেন। মেয়েটার কাছে দেয়া যুবকরা বলে, বলে রে আমরা যুবকের দল তোর কাছে আসলাম, কোনোদিন কোনো বস্তু আর্জি করিনি, আপত্তি জানাই নাই, বোন তো যত দিরহাম লাগে, যত টাকা লাগে, অতই টাকা দিয়ে দেবো রে বোন, আমার একটা উপকার করতে হবে। ও বললো, কি ভাই উপকার বলেন? ও বলে রে, আবু হানিফা নামে একজন হুজুর আছে, কলে হ্যাঁ, ওই আবু হানিফা হুজুরের নামে একটা তোর খারাপ রেকর্ড করতে হবে, যাতে আবু হানিফা আমার কোনোদিন আমার মতন যুবক উনি পথে ঘাটে যাতে গল্প করতে মেয়েদের সাথে কথা বলতে যাতে বাধা দিতে পারে না, এই জন্যে তোর কাছে আসলাম রে বোন, তুমি আমাদেরকে পরামর্শ দাও। ওই মেয়েটা ছিল বিধবা মেয়ে, স্বামী না থাকা মেয়ে। মেয়েটা পয়সার লোভে বললো, ভাই রে ঠিক আছে, একটু উপকার তোমার করব। আবু হানিফা হুজুর আমার বাড়ির পাশ দিয়ে রাত্রিকালে মসজিদে নামাজ পড়তে যায়, তোরা আমার বাড়ির পাশে থাকবেন, আমি আবু হানিফাকে যে কোনো বুদ্ধি করিয়া আমি বাড়ির দিকে নিয়ে আসবো, তারপরে তোরা যা করা লাগে করিয়া নেবে। আব্বারা, স্বামী না থাকা নারী, বিধবা নারী, আমি একদিন জলপাইগুড়ি আসতেছি, গাড়ির মধ্যে বারে বারে মেয়েটা সালাম দেয়। আমাকে কি বারবার সালাম দিচ্ছে গো, তোমাকে মিশে না করো না, হুজুর চেনেন না, মুই তোমাকে চেনো। করে গেছে, তোমার স্বামী নাই? না। করে গেছে। তো বাবার ওটি বারো দিন হয়ে যাবো, বাবা আসবে দেয় না, খালি কানে নিজের বাপ নোয়া পীর বাবা, বাবা কান্দে আসুন কান্দে, বারো দিন থেকে বাবার বাড়ি। ওই বারো দিন থেকে বাবার বাড়ি থাকে, বাবা বলে কান্দে, স্বামী নাই। আল্লাহ কন্ত বাবা এইরকম ডিজিটাল মার্কা নারী আছে না নাই? শোনে না, ও আসলাম ফারজাহা, তোমার স্বামীটা যতটুকু পর্দা করা ফরজ, স্বামী না থাকলেও অতটুকু পর্দা করা ফরজ। কত নারী আছে রে বাবা, স্বামী নাই ইয়ে হারি কি পাওয়ার রে বাপ। মহিলাটা বলছে, দেখো ভাই, তোমরা আমাদের আমার কাছে বহুদিন পর আছে, আমি তো উপকার করব। আবু হানিফা জানে না আমার কপালেই থাকবে রে, যুবকরা আমার উপরে কূটনীতি করবে রে। আবু হানিফার স্ত্রী বড় আল্লাহ বলে বলেছিল, আবু হানিফার বিবির নাম উম্মে হামেদা বারবার বলছে, স্বামী গো, ও স্বামী, আপনার কত শত্রু বেশি হয়ে গেছে, আপনি যখন রাস্তা দিয়ে যাবেন পথ দেখি চলবেন গো স্বামী, আপনার কখনো বা কোন শত্রু তোমার আক্রমণ করে নেবে। ভালো নারী ভালো বিবি ভালো কথা বলে। উম্মে হামেদা বারবার আবু হানিফার বিবি বলছে, স্বামী গো, আপনার দুশ্মন বহুত বাড়িয়ে গেছে গো স্বামী, আপনি পথে চললে রাস্তায় চললে গো স্বামী, আপনি পথ দেখি পা ফলাবেন। বাপ, আল্লাহওয়ালা বিবি যারা আছে, মুত্তাকির বিবি যারা আছে, কোরআন পানওয়ালা বিবি যারা আছে বাবা, ওই বিবিটা কোনোদিন স্বামীকে বলবে না তুমি খারাপ পথে যাও, যতক্ষণ ঠিক না বিবি। আবু হানিফ স্ত্রী বলছে, স্বামী গো, আপনি যখন পথ দিয়ে যাবেন চিনতে ভাবনায় যাবেন। আবু হানিফের বিবি এই কথা প্রতিদিন স্বামীকে বারবার কানের মধ্যে দিয়েছিলেন। ওই হযরত আবু হানিফা মসজিদের দিকে চলে যায়, গভীর রাতে তাহাজ্জুদ নামাজ পড়তে রে। ওই দুষ্ট মহিলাটা, যে মহিলাটার সাথে যুবকরা কন্ট্রাক্ট করলেন, ওই দুষ্ট মহিলাটা রাস্তার ধারে পথের মধ্যে অন্ধকারে আধা রাত্রিতে মেয়েটা একায় বসি বসি একায় করুণ সুরে কাঁদতেছে। আল্লাহ বলে হযরত আবু হানিফা রহমাতুল্লাহ রাস্তা দিয়ে মসজিদে দিয়ে যায়, এত রাইতে রে কে রে কান্দে, কে রে কান্দে। আল্লাহর ওলি আবু হানিফা রহমাতুল্লাহ আল্লাহ যত দূরে যায় মহিলাটা করুণ ধরে কান্দনটা কানের মধ্যে আওয়াজ পড়ে যায়। আবু হানিফা মনে করলো সামনের দিকে কান্দনটা শোনা যায়, আবার আবু হানিফা আগের দিকে আগে যায়, আস্তে আস্তে আগে যায়, যে দেখে ওই রাস্তার সাইডে ধারে একটা মেয়ে করুণ সুরে বসে কাঁদতেছে। হযরত আবু হানিফা বললো, মা মা গো, এখানে কেন মা তুমি এত রাইতে একাই বসে আছো? মা তোমার কি হয়েছে মা আমাকে বলো, কি জন্যে তুমি এখানে বসে কাঁদতেছো? মেয়েটা বলো, হুজুর আমি তোমার জন্য কান্দি। কে কি হয়েছে মা আমাকে খুলে বলো। হুজুর আমার স্বামী জীবনে নামাজ পড়ে রোজা করে নাই, কলেমাটা সহি করে জানে না, মরণের জন্য ছটফট করছে গো স্বামী। আমার স্বামী ছটফট করেছে, হুজুর দয়া করে আপনি যে একবার আমার স্বামীটাকে তওবাটা পড়ে দিয়ে কলেমাটা পড়ে দিয়ে আসবেন, সেই জন্য আমি পথের মাঝখানে তোমার জন্য আমি বসি বসি কাঁদতেছি। আরে আব্বা জন আমার মা বোনেরা, আব্বারা আমার সোনা চালনা শুনে রাখেন, মা বোনেরা আব্বারা ও সোনারে এদিকে কান্দান, ক্যামেরা বন্ধ হোক, দেখার দরকার নাই। আমার বন্ধুরা, একটা আল্লাহওয়ালা মেয়ে কতটুকু গুণ, আর একটা বেঈমান মেয়ে, বেনামাজি মেয়ে, বেপর্দা মেয়ে, আল্লাহ কোরআন হাদিস না জানা মেয়ে, ওই মেয়েটার দ্বারা কতটুকু ক্ষতি হয়। ও মা বোনেরা, আম্মারা শুনে রাখো, মা আব্বারা শুনে রাখো। আবু হানিফাকে মেয়েটা বলল, হুজুর আমার স্বামী বড় অসুস্থ, জীবনে তওবা পড়ে নাই, কলেমাটা সহিভাবে পড়তে পারে না, একটু আমার বাড়িতে যেয়া আমার স্বামীটাকে তওবাটা পড়ে দিয়ে কলেমাটা শুদ্ধ করিয়ে দেন। আপনার কোন মানুষটা যাবে না, কোন বন্ধুটা যাবে না। একটা মানুষ যদি মরণের সময় আল্লাহ কলেমাটা পড়ে তওবা সহিভাবে পড়তে পারে, আল্লাহ বলে আমার ইমানদার বান্দারে, আল্লাহ বলে বান্দা যখন জীবনে যত গুনাহ করে, যতই ভুল করে, একবার যদি ওই বান্দা খাজা দিলে তওবা করে নিতে পারে, আল্লাহ বলে আমি তওবাকারীকে বেশি পছন্দ করি। যেরকম সুবহানাল্লাহ। আব্বা যুবক ভাইরা, আপনাদের কষ্ট হচ্ছে? যেরকম কষ্ট হচ্ছে, এটা আগে বসেন, আগে বসেন। যারা আগে বসবেন আমি জানি কষ্ট হয় নাই। আবার তো আগে হাতে পায়ে ধরি বলো আগে আয়, হাতে পায়ে ধরি বলো আগে আয়। একটু জিজ্ঞেস করো, লা ইলাহা, জোরে জোরে, লা ইলাহা সুবহানাল্লাহ, সবাই কর না, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ওয়ালা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাব্বতে পড়ো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাবা, একটা আল্লাহওয়ালা মুত্তাকিন মেয়েদের কত গুণ, আর একটা বেনামাজি বেপর্দার মেয়ের কতটুকু খারাপ থাকে সমাজের মধ্যে শুনি না। আবু হানিফা রহমাতুল্লাহ এত বড় আল্লাহর ওলি ছিলেন, যার জীবনে এক ওয়াক্ত তাহাজ্জুদ নামাজ কায়দা হয়নি। আবু হানিফা রহমাতুল্লাহ মেয়েটার কান্দন শুনি বলল, মা, তোমার স্বামী যখন মরণের জন্য ছটফট করতেছে, আমি একবার হলো যে তোমার স্বামীকে তওবা পড়ে দিয়ে একবার কলেমাটা আমি তালকিন করবো। যেরকম সুবহানাল্লাহ। মেয়েটা তো এইরকম বেঈমান, আবু হানিফা রহমাতুল্লাহ তো বুঝতে পারে নাই। আবু হানিফা বলে, মা তুমি আগে আগে যাও মা, আমি তোর পিছনে যাইতেছি রে মা। আবু হানিফা মেয়েটা না পিছনে পিছনে যায়, মেয়েটা আগে আগে বাড়ি যায়। মেয়েটা বাড়ির ভিতরে প্রবেশ করলো, আবু হানিফা বাড়ির ভিতরে প্রবেশ করলো। বললো, মা, ও মা, তোমার স্বামী ঘরে আছে, বাতিটা লাগাও মা, মমটা লাগিয়ে দাও, আমি তওবা পরে দেব মা, কলেমাটা তালকিন করে চলে যাব। মেয়েটা ঘরও ঢোকে না, মমও লাগায় না। মেয়েটা জানে রে আমি তো বিধবা মানুষ, বাতি লাগালে তো ঘরে কিছুই পাবে না, আমি তো লজ্জিত হয়ে যাব। আমি তো বললাম আমার স্বামী তওবা করার জন্য। মেয়েটা ঘরে যায় না, মেয়েটা বলে হুজুর ঘরের ভিতরে আসেন। আবু হানিফা রহমাতুল্লাহ বলে, না মা, আমি অন্ধকারে ঘরের ভিতরে ঢুকবো না মা, আমি অন্ধকারে যাব না, তুমি মম লাগাও, বাতি লাগাও, আমি তোমার স্বামীকে আমি কলেমা পড়ে দেব। যেরকম সুবহানাল্লাহ। আমার মতন হুজুর নয়, হুজুর বাতি নিবেলেন কে? এটা কেমন জিকির? কয় মনের আলো বড় আলো, মনের আলো বড় আলো, বাড়ির আলোটা নিবারে, মনের পর্দা বড় পর্দা, বাইরের পর্দাটা হাটারে। যেরকম ঠিক না ঠিক? আবু হানিফা বলছে বাতি লাগাও মা। মেয়েটা ভাবলো বাতি লাগালে ধরা পড়ে যাব। যুবক, ও মা বোনেরা, বক্সি করে মা বোনেরা শুনে রাখো মা, মেয়েটা বেইমানি করলেন, এমন জোরে মেয়েটা চিৎকার দেন বাড়ির ভিতরে। বলো ভাই রে, গ্যাসের ভাই, গ্রামের ভাই, তাড়াতাড়ি আসো রে ভাই, একটা মানুষ আসছে রে ভাই, আমি তাকে চিনি না। ওই যুবকরা, দুষ্ট যুবকরা যারা কন্ট্যাক্ট করেছিলেন, ওই যুবকের দল বুদ্ধি করে বাড়ির চতুর্দিকে লুকিয়েছিলেন। লাঠি নিয়ে নিয়ে আবু হানিফার কাছে আসি ঘিরাও করিয়া আবু হানিফাকে ধরি ফেলাইলেন। হুজুর আপনি নিজে বলেন, মেয়েদের সাথে এইভাবে সময় করে গল্প করা যায় না। আপনি এত রাতে বিধবার বাড়ি কেন আসছেন?
প্রমাণ ঠিক আছে না? আপনি বিধবার বাড়িতে এত রাতে কেন? মেয়েদের সাথে গল্প করা যায় না, পাপ হয়, গোনা হয়। বিধবার স্বামী নাই, এত রাইতে এনার বাড়িতে আপনি কেন আগমন? সব যুবকরা বলল, এনাকে গায়ে হাত দিবেন না, এনা অন্যায় করব না, আমার দেশের বাদশার কাছে নিয়ে যাব, আমার সবাই বিপরীত সাক্ষী দেব। আমার বাদশা হলো কঠিন বাদশা, নাই প্রাণ বাদশা। এই বাদশা যদি আমার মতন যুবকের সাক্ষী পায়, আমার বাদশা এমন আবু হানিফাকে পিটাই করবে রে, জন্মের মতে আবু হানিফার মতন মানুষ আমার যুবকের দল না, খারাপ কাজটাকে কোনোদিন বাধা দিতে পারবে না। সব যুবকরা আবু হানিফা রহমাতুল্লাহকে ধরে নিয়ে গেলেন বাদশার কাছে। বাদশা মনসুর, বাদশা মনসুর করা বাদশা, ন্যায় প্রাণ বাদশা। আল্লাহ রসুল বলছে, কাল কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের ছায়া তলে থাকবে, তাতে এক নম্বর আছে ন্যায় প্রাণ বাদশা। বাদশা মনসুর লোক ন্যায় প্রাণ বাদশা। গভীর রাতে বা আবু হানিফাকে বাদশা মনসুরের দরবারে নিয়ে গেলেন। যেমন তিনি কে বলেন, দরবারকে বললেন, দারোয়ান, আমরা যুবকের দল, বাদশা মনসুরকে ডাকো, আমরা আসামি নিয়েছি। কোন আসামি? জেনাকারী আসামি। তাড়াতাড়ি বাদশা আমার সাক্ষী মোকাবেলা নিয়ে উপযুক্ত বিচার আমার কাছে দেখাইতে হয়। মন্ত্রী আর দারোয়ান বল, মহারাজ, এত রাতে আমার রাজ দরবারে একদল যুবক আসিয়েছে, একটা জেনাকারীর আসামি নিয়ে রাতারাতি বিচারটা বুঝিয়া যায়। বাদশা মঞ্জুর বল, দারোয়ান মন্ত্রী ওই যুবকের দলকে যা বলিয়া দাও, বাদশা মনসুর রাতের মধ্যে কোনোদিন আদালত করে না, বিচার করে না, দিনের মধ্যে সাক্ষী মোকাবেলা নিয়ে ন্যায় বিচার করবে। যে আসামিকে আনছে আমার বাদশার মনসুরের জেলখানার ভিতরে বন্দি করে রাখে দাও, সকালবেলা আমি সুন্দর আদালত করে দেখাও। আরে আবু হানিফাকে বাদশা মনসুরের জেলখানার ভিতরে বন্দি করে থুয়ে দিল। বাদশা বলল, যে মেয়েটার সাথে খারাপই হয়েছে ওই মেয়েটাকে নিয়ে এসো, ওই মেয়েটাকে আমার জেলখানার ভিতরে আলগা রুমের মধ্যে বন্দি করে রেখে দাও, ওনারও বিচার হবে, ইনারও বিচার হবে। আমি বাদশা মনসুর দুটা আসামিকে ওই জেলখানার ভিতরে বন্দি করে আদেশ করে দিলাম।
আবু হানিফা জেলখানা রলেন, দুষ্ট মেয়েটাও জেলখানায় ঢুকলেন। নামাজের টাইম হয়ে গেল তাহাজ্জুদের। আবু হানিফা কান্দে, বাবু মাওলা আমি কি আমল ভুল করলাম মাওলা রে, আজকে কোন আমলের ত্রুটিতে আজকে আমি জেলখানার ভিতরে ঢুকলাম। মাওলা আমি না তোর ইবাদত করি, তোর মসজিদে যাই, আল্লাহ আজকে কোন বা আমলের ত্রুটিতে আজকে আমি এত কষ্ট কেন? জেলখানার ভিতরে আবু হানিফা রহমাতুল্লাহ দুই চোখের পানি ফেলে ফেলে কান্দিয়া জেলখানার ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদ নামাজ আল্লাহর কাছে পড়ে কান্দে, যেরকম সুবহানাল্লাহ। হযরত আবু হানিফা বলে, বাবু এই নামাজ আমি তোর মসজিদে পড়তাম, আজকে বাদশা মনসুরের জেলখানার ভিতরে পড়ে মাবুদ রে, আমি আবু হানিফা তো নামাজ নষ্ট করতে পারি না, আমি জেলখানার ভিতরে হলো তোর ইবাদত আমি করব, যেরকম সুবহানাল্লাহ। আবু হানিফা জেলখানার ভিতরে আল্লাহর ইবাদত করে কাঁদতেছে। মাবুদ কালতে কালতে আবু হানিফা দুই চোখের পানি দিয়ে বুক বেঁধে যায়। আল্লাহ আমি কোনো অপরাধ করি নাই, আল্লাহ মানুষের ক্ষতি কোনোদিন করি নাই। ওই সময় আবু হানিফা হুজুরের চোখের পানিটা ওই দুষ্ট মেয়েটা আলগা রুমের থেকে আওয়াজ পেয়ে গেছে। মেয়েটা ওখান থেকে আওয়াজ দিয়েছে, হুজুর দোয়া করবেন না, ধ্বংস হয়ে যাব হুজুর, আমি পয়সার লোভে আজকে আমি এই পথে পড়ে গেলাম, বিনা অপরাধে আপনাকে আমি কষ্ট দিচ্ছি হুজুর, আমাকে ক্ষমা করে দেন, আমার বিরুদ্ধে যদি কোনো দোয়া করে দেন আমি আগুন ধ্বংস হয়ে মরে যাব। হুজুর আবু হানিফা বলছে, রে দুষ্ট মহিলা, তোকে আমি ক্ষমা করে দিতে পারি কি, আমার একটা সত্য আছে রে ওই দুষ্ট মহিলা, ওই সত্য যদি পালন করিতে পারো জেলখানার ভিতরে, তাহলে আমি আবু হানিফা তোমাকে ক্ষমা করে দেব, ইয়ার আগে আমি ক্ষমা করব না।